Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমরা চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে, উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। সামনে যেহেতু কোরবানির ঈদ, সো কোরবানির গরুর হাট নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা যাক। এখন থেকে চিন্তা করেছি কোরবানির ঈদ পর্যন্ত যতগুলো ভিডিও দিব এই হাট নিয়েই আপনাদের সাথে নানা রকমের ভিডিও, তারপর গরুর দাম, কোন হাটে কিরকম গরু উঠেছে, এগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, যেন আপনাদের আপনারা আমার কাছ থেকে আমার ভিডিওর মাধ্যমে কোনো না কোনো ইনফরমেশন জানতে পারেন। সো আজকে আমরা চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। এটা কিন্তু অনেক বড় একটা হাট। নর্মালি যারা জানেন মানে উত্তরাবাসীর জন্য হচ্ছে এই হাটটাই সব থেকে বড় হাট, কারণ উত্তরা বা উত্তরার আশেপাশে যারা থাকেন তারা সবাই কিন্তু এই হাট থেকেই কোরবানির গরু কিনে থাকেন। আর এটা কিন্তু অনেক বড় একটা গরুর হাট। সো আজকে যেহেতু আমি গিয়েছিলাম, সো এখানে আজকে যেয়ে দেখলাম যে এখনো ওইভাবে গরু হাট ওইভাবে জমজমাট হয়নি। মানে মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে গরু মানে কিছু কিছু করে ট্রাক থেকে নামাচ্ছিল, বা গরুর হাটের যে ফুল একটা অ্যারেঞ্জমেন্ট থাকে সেটাও কিন্তু ফুলফিল হয়নি। মাত্র হচ্ছে বাঁশ কিছু লাগিয়ে, মানে বাঁশ গেড়ে উপরে ছাউনিও দেওয়া হয়নি বা কোনো শেড দেওয়া হয়নি, কিছুই ওইভাবে কমপ্লিট কাজ মানে কমপ্লিট হয়নি। তো ওইভাবে কিছু অল্প কিছু কিছু করে গরু নিয়ে এসেছিল। সো এখানে অল্প, একদম অল্প কিছু দেখলাম যে গরু নিয়ে আসছে। সো গরুগুলো আমি প্রত্যেকটা গরুর দাম আসলে ওইভাবে আমার করা হয়নি। আজকে জাস্ট গিয়েছিলাম যে কি অবস্থা, হাট ওইভাবে শুরু হয়েছে কিনা। আর এটা কিন্তু অনেক বড় একটা হাট হয়, কারণ এখানে যখন হাট পুরোপুরি শুরু হয়ে যায় তখন প্রায় দশ থেকে পনেরো বিশ হাজারের মতো গরু কিন্তু এখানে মানে হাট বসে। আর আজকে যে আমি দেখলাম যেহেতু সবেমাত্র ট্রাক থেকে হাটগুলো নাম মানে গরুগুলো নামাচ্ছিল, সো দেখলাম মাত্র এক থেকে দেড়শো এরকম গরু হচ্ছে নিয়ে আসছে। সবাই ওইভাবে গরুগুলো নিয়ে যে ঠিক মতো রাখবে ওইভাবেও রাখা হয়নি, জাস্ট কোনো রকম রেখে দিয়েছে এইভাবে। এই জন্য আমার প্রত্যেকটা গরুর দাম ওইভাবে আসলে বলা মানে জিজ্ঞাসা করা হয়নি। বাট তারপরেও আমি চেষ্টা করেছি কিছু কিছু গরুর দাম জিজ্ঞাসা করার জন্য, সেগুলো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন।
পাঁচের উপরে খাবার দেন তো মিট ভাই।
পুরা লেবু।
দরকার নাই, দরকার নাই।
তিনটের সময় ওরা এখন খাবারও দিইনি, এখন এখন বেলা হইলে এখন দেবো খাবার।
কালকে রাতও আইছিলাম, কটার দিকে নামছো?
আর তিনটের সময় নামছি।
কোন জায়গার এগুলো চাচা? কোন রাত থেকে নিয়ে এসছেন?
কোন জায়গার কুষ্টিয়া?
ঝিনাইদহ।
ও ঝিনাইদহ।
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 ওই তো কুষ্টিয়া ঝিনাইদহ।
হ্যাঁ, কুষ্টিয়া ঝিনাইদহ পাশাপাশি জেলা,
ওই তো আপনি
গরুর আর এক নাম সেটি বলছি যে কুষ্টিয়া।
রাইট, তুই বেটা কি
তোকে দেশের বাড়ি আর কি।
পাশাপাশি জেলা।
আর এই এই কোনারটার প্রাইস কত দাদা? এটা এটার দাম কত?
আনুমানিক?
দুই লাখ তিরিশ।
তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে যে কয়েকটা গরুই আমি দাম করছিলাম, মানে দামগুলো মানে গরুর দামগুলো একটু বেশি আমার কাছে মনে হয়েছে, দামগুলো বেশিই চাচ্ছিল গরু অনুযায়ী। আর আমি যেহেতু গা- গাবতলী গরুর হাটেরও একটা ভিডিও করেছি, সেটাও সামনে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে ওখানের কি অবস্থা। সো ওখানের গরুগুলোর থেকে আমার কাছে মনে হয়েছে এখানে গরুগুলোর দাম একটু বেশি চাচ্ছে। সো দেখা যাক, যেহেতু আরও বেশ কিছুদিন কিন্তু হাটের বাকি আছে, মানে ঈদের বাকি আছে, হাট ওইভাবে সু- আহ, জমজমাট হওয়ারও বাকি আছে। তো দেখা যাক সামনের দিনগুলোতে আসলে কি হয়। আর এখানে আহ এখনো যেহেতু কাজ ওইভাবে শুরু হয় নাই, মাত্র গরুগুলো আনছিল, মানে সবকিছু ওরা ঠিকঠাক করছিল, মানে ওরা রেস্ট নিচ্ছিল গরুগুলো নামিয়ে, তেমনভাবে সবকিছু এখানে কিছু করাও হয়নি।
ছোট সাইজের গরুগুলারে দাম কত একটু দাঁড়ান। ছোট সাইজের গরুগুলো এগুলো
আর এখানে আহ ছোট সাইজেরও গরু আপনারা পাবেন, আহ, খাসি, মানে সবকিছুই পেয়ে যাবেন।
দেখ, রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট সাইজের গরুগুলো দিই।
তো যেহেতু সময় আছে, আরো বেশ কিছুদিন গেলে দেখা যাবে যে একদম আহ, ফুল জমজমাট হয়ে যাবে এই গরুর হাটটা।
এই ভাইজান, এই সাদা গরুটার দাম কত ভাইজান? সাদা গরুটা পঁচানব্বই প্রাইস, মাংস আছে।
তো সেটা নিয়েও আরেকটা ভিডিও হয়তো বা আমি আপনাদের সাথে সামনে আরো শেয়ার করব।
এই গরুটা দিয়ে এটা বাবা রে বাবা, বিশাল গরু। ভাইজান এটা দাম দিতেছেন কত? এটা ছয় লাখ।
এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটা কিন্তু দাম চেয়েছে ওনারা ছয় লাখ টাকা, মানে দামাদামি করে হয়তো বা একটু কিছু কমে বিক্রি করবে। কিন্তু এই গরুটা বিশাল বড় একটা গরু ছিল, মানে আপাতত এই হাটের জন্য আপাতত এটা সব থেকে বড় একটা গরু ছিল। আমি জানি না ভিডিওতে আপনাদের কাছে কতটুকু বড় মনে হয়েছে, বাট এটা সামনের থেকে ট্রাস্ট মি এটা কিন্তু অনেস্টলি অনেক বড় একটা গরু ছিল, মানে আপাতত এই হাটের জন্য সব থেকে বড় একটা গরু। সো এরকম এই সাইজের বা এর থেকে ছোট সাইজেরও আপনারা এখন পেয়ে যাবেন। আমি বলবো যারা গরু কিনতে চাচ্ছেন তারা আর কয়েকটা দিন, যেহেতু সময় আছে, মাত্র শুরু হতে যাচ্ছে হাট, ওইভাবে পুরোপুরি শুরু হয় নাই, সো আপনারা আর কয়েকটা দিন পরে যারা একটু আগে আগেও গরু কিনতে চান যে একটু তিন চার দিন আগে গরু কিনবো, তো কয়েকটা দিন পরে হচ্ছে গরু যদি নেন তাহলে হয়তো বা আপনাদের জন্য অনেকটা ভালো হবে। আমি এটাই সাজেস্ট করবো যার কয়েকটা দিন পরে আহ গরু নেওয়ার জন্য, যারা একটু আগে আগে গরু কিনতে পছন্দ করেন।
সাদাটা কি আপনি গো? কি ভাই? ভাই
ওরা আজকে ওই যে হাট লাগবে হবে যদি পাঁচটার মধ্যে।
সো আজকে এই ছিল উত্তরা দিয়াবাড়ি গরুর হাটের মোটামুটি একটা ছোটখাটো আপডেট। তো ঈদের আগ পর্যন্ত এরকম বিভিন্ন হাটের আরো অনেক বেশি আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।